আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানেই পড়ছো, যেখানেই থাকছো, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, বিশেষ করে তোমরা যারা শিক্ষার্থী, বর্তমান সময়ে যুগ জিজ্ঞাসার জবাবের জন্য তোমাকে নানান বিষয়ে পাণ্ডিত্য অর্জন করা খুবই জরুরি। বিশেষ করে আমরা যারা বাঙালি, অবশ্যই আমাদের উচিত বাংলাতে, বাংলা ব্যাকরণে অবশ্যই আমাদের একটা ভালো দখলদারিত্ব থাকতে হবে। পাশাপাশি যেহেতু আন্তর্জাতিক মানের একটা গুরুত্বপূর্ণ ভাষা ইংরেজি, ইংরেজিতে ভালো কিছু করতে গেলে অবশ্যই আমাদের ভোকাবুলারি অর্থাৎ কিছু শব্দের অর্থ জানা দরকার। নিত্যদিনে আমাদের কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় অনেক বিষয়ের সম্মুখীন হতে হয়, সেখানে আমাদের অনেকগুলো ইংরেজি এবং পাশাপাশি আরবিগুলো জানা অতীব জরুরি। আমি গত দিনে প্রথম ক্লাসে তোমাদের শব্দার্থের তিন ভাষায় শব্দার্থের ছিল আরবি, বাংলা প্লাস ইংরেজি। আজকে দ্বিতীয় পর্ব, আজকে আমরা শিখব আরও দশটা শব্দার্থ। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, নিশ্চয়ই তোমরা নামাজ পড়ো, কারণ আমিও নামাজ পড়ি। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে আর কোন ব্যক্তির কথা উত্তম হতে পারে যে ব্যক্তি নেক আমল করে, সৎ কাজ করে, মানুষকে ডাকে আল কোরআন আল্লাহর পথে, আর ঘোষণা করে আমি একজন মুসলমানের অন্তর্ভুক্ত, অন্তর্গত। শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, তোমরা যারা নামাজ পড়ো তোমাদের জন্য আরও খুবই সহজ। আমি যদি তোমাদের একটা রুটিন দেখাই, অনেকে ভাবতে পারো যে স্যার কি ভাইয়া আমাদের তো অনেক পড়াশোনার চাপ, আমরা কখন শব্দার্থ মুখস্থ করব, কিভাবে করব। জি, তোমাদের জন্য একটু ভালো করে শোনো আমার কথাটা। নিশ্চয়ই তোমরা নামাজ পড়ো। দেখো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এক ওয়াক্ত নামাজে যদি আমরা মাত্র দুইটা করে মুখস্থ করি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের দশটা হয়ে যাচ্ছে, টেনশন ছাড়া। এক ওয়াক্ত নামাজে কি দুইটা শব্দার্থ, মানে একটা শব্দের অর্থ মুখস্থ করতে পারবো না ভাই? অবশ্যই পারবো, এটা সম্ভব, পসিবল। তুমি যদি মনে করো কোনো ব্যাপার না। দেখছো না এই মানুষ এখনো বাংলাদেশে আছে, অনেকেই সাইকেল চালাতে পারে না, অথচ এই মানুষ প্লেন চালাচ্ছে। কেমনে সম্ভব ভাই? তার মানে কি, তুমি যত চেষ্টা করবা, যত কষ্ট করবে, তত তাড়াতাড়ি সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন, তাহলে এক ওয়াক্ত নামাজে যদি দুইটা করে মাত্র দুইটা করে শব্দার্থ মুখস্থ করো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ দুগুণা দশটা। দিনে যদি দশটা হয় তাহলে মাসে হচ্ছে তিনশো, বছরে তাহলে আরও কতগুলো হবে গুণ করে দেখে নিও। একদিন তুমি অবশ্যই হয়ে যাবে ইংরেজি, আরবি এবং বাংলার বস। চলো আমরা শব্দার্থগুলো দেখে নেই।
আমি তিন ভাষায় শব্দার্থ গত দিনের অংশ হিসাবে অফিসিয়াল কাজে যেগুলো আমাদের লাগে, যেহেতু বিশেষ করে নির্বাচন আমাদের সামনে, এগুলো সম্পর্কে জানা উচিত। যেমন গভর্নমেন্ট, গভর্নমেন্ট শব্দের অর্থ হচ্ছে সরকারি, আরবিতে রসমিউন শব্দের অর্থ হচ্ছে সরকারি। গভর্নমেন্ট মানে সরকারি, রসমিউন শব্দের অর্থ হচ্ছে সরকারি। থ্রন, থ্রন শব্দের অর্থ হচ্ছে সিংহাসন, থ্রন শব্দের অর্থ হচ্ছে সিংহাসন, আরবিতে বলা হয় আরশুন, আরশুন শব্দের অর্থ হচ্ছে সিংহাসন। আমি লিখেছি অফিস, অফিস এর বাংলা হচ্ছে অফিস, আরবিতে হলে মাক্তাবুন, মাক্তাবুন শব্দের অর্থ হচ্ছে অফিস। আবার অনেক সময় মাক্তাবুন শব্দের অর্থ হচ্ছে লাইব্রেরি। যখন আসবো আমরা তখন বলবো ইনশাল্লাহ, প্রয়োজনে কথাগুলো হবে। তাহলে আপাতত জেনে নেই, অফিসের ইংরেজি হচ্ছে অফিস, আরবিতে বলা হয় মাক্তাবুন শব্দের অর্থ হচ্ছে অফিস, মাক্তাবুন শব্দের অর্থ হচ্ছে অফিস। ডেমোক্রেসি, ডেমোক্রেসি মানে হচ্ছে গণতন্ত্র। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সাতান্ন আটান্নটা দেশে গণতন্ত্র চালু আছে। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও গণতন্ত্র আছে। গণতন্ত্র মানে হচ্ছে যে তন্ত্রে সবাইরে কথা বলার অধিকার আছে, সেটা হচ্ছে গণতন্ত্র। অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সরকারকে গণতান্ত্রিক সরকার বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা চলো তাহলে ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র, ইংরেজিতে বলা হয় দিমোক্রতিয়াতুন, দিমোক্রতিয়াতুন, দিমোক্রতিয়া, দিমোক্রতিয়া অর্থাৎ ডেমোক্রেসির সাথে এর সম্পর্ক। দিমোক্রতিয়াতুন শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র। এরপর আমি লিখছি গভর্নর। গভর্নর শব্দটা ইংরেজি, বাংলাতেও গভর্নর, আরবিতে হাকিম। হাকিম শব্দটা ইসে ফাইলের সিগা, তাহলে হাকিমুন শব্দের অর্থ হচ্ছে গভর্নর। অর্থাৎ তোমরা নিশ্চয়ই জানো মুদ্রা, মুদ্রা মানে টাকা, টাকার উপরে একটা স্বাক্ষর থাকে, যার স্বাক্ষর থাকে, যিনি স্বাক্ষর দেন তাকেই গভর্নর বলা হয়। এরপর ডিটেকটিভ, ডিটেকটিভ, ডিটেকটিভ শব্দের অর্থ হচ্ছে গোয়েন্দা। তোমরা নিশ্চয়ই জানো যে প্রশাসনের একটা শাখার নাম হচ্ছে গোয়েন্দা, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশন শব্দের অর্থ হচ্ছে প্রশাসন। প্রশাসনের যতগুলো শাখা আছে তাদের একটি গুরুত্বপূর্ণ শাখার নাম হচ্ছে গোয়েন্দা। অর্থাৎ যারা লুকিয়ে না প্রকাশ্যে জনগণের ছদ্মবেশে রূপ ধারণ করে অপরাধীদের শনাক্ত করতে পারে, ধরতে পারে, তাদেরকেই গোয়েন্দা বলা হয়। বন্ধুরা আরবিতে গোয়েন্দার আরবি হচ্ছে জাসুস, জাসুস, জাসুস শব্দের অর্থ হচ্ছে গোয়েন্দা। ইংরেজিতে ডিটেকটিভ শব্দের অর্থ হচ্ছে গোয়েন্দা। চেয়ারম্যান, চেয়ারম্যান ইংরেজি, বাংলাতেও চেয়ারম্যান বলা হয়। আরবিতে রইসুন শব্দের অর্থ হচ্ছে চেয়ারম্যান, রইসুন শব্দের অর্থ হচ্ছে চেয়ারম্যান। আমি গতদিনে বলেছিলাম রইসুন শব্দের অর্থ হচ্ছে মন্ত্রী, রইসুল উজেরা শব্দের অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী, রইসুল গাদা শব্দের অর্থ হচ্ছে খাদ্যমন্ত্রী।
আমি এভাবে তোমাদের ইনশাল্লাহ সবগুলো শিখাবো। এরপর আমি লিখছি চ্যান্সেলর। তোমরা নিশ্চয়ই জানো স্কুলের যিনি প্রধান তাকে বলা হয় হেডমাস্টার, দাখিল মাদ্রাসার যিনি প্রধান তাকে বলা হয় সুপারিনটেন্ডেন্ট, আলিম মাদ্রাসার যিনি প্রধান তাকে বলা হয় প্রিন্সিপাল বা অধ্যক্ষ, ইন্টারমিডিয়েট যেখানে আছে তার প্রধানকে বলা হয় অধ্যক্ষ বা প্রিন্সিপাল। এভাবে ফাজিল কামিল, এরপরে তোমার কলেজের ডিগ্রিতে যিনি প্রধান থাকেন প্রতিষ্ঠান তাকে বলা হয় প্রিন্সিপাল বা অধ্যক্ষ। কিন্তু একটা দেশের বিশ্ববিদ্যালয় তোমরা জানো আছে, বিশ্ববিদ্যালয়ের প্রধানকে বলা হয় চ্যান্সেলর, বিশ্ববিদ্যালয়ের প্রধানকে বলা হয় চ্যান্সেলর। তাহলে আমি লিখছি চ্যান্সেলর, চ্যান্সেলরের বাংলা হচ্ছে চ্যান্সেলর, আরবিতে মুস্তাশারুন, মুস্তাশারুন, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, শিন আলিফ জবর শা, রদি পেশ রুন, মুস্তাশারুন। মুস্তাশারুন শব্দের অর্থ হচ্ছে চ্যান্সেলর। শিক্ষার্থী বন্ধুরা একবারই শেষ। টিম শব্দের অর্থ হচ্ছে দল, হিজবুন শব্দের অর্থ হচ্ছে দল, আরবিতে হিজবুন শব্দের অর্থ হচ্ছে দল, ইংরেজিতে টিম শব্দের অর্থ হলো দল। আমি আর একবার বলে দেই, গভর্নমেন্ট শব্দের অর্থ হচ্ছে সরকারি, রসমিয়ুন শব্দের অর্থ হচ্ছে সরকারি, থ্রন মানে হচ্ছে সিংহাসন, আরসুন মানে সিংহাসন, অফিস মানে অফিস, মাকতাবুন মানে অফিস, অফিসার মানে অফিসার, মুয়াজ্জাফুন শব্দের অর্থ হচ্ছে অফিসার। ডেমোক্রেসি, ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র, দিমোক্রাতিয়াতুন শব্দের অর্থ হচ্ছে গণতন্ত্র। গভর্নর শব্দ, গভর্নর শব্দ, গভর্নর শব্দের অর্থ হচ্ছে গভর্নর, হাকিবুন শব্দের অর্থ হচ্ছে গভর্নর, ডিটেকটিভ শব্দের অর্থ হচ্ছে গোয়েন্দা, জাসুস শব্দের অর্থ হচ্ছে গোয়েন্দা, চেয়ারম্যান মানে চেয়ারম্যান, রাইসুন মানে চেয়ারম্যান, চ্যান্সেলর মানে চ্যান্সেলর, মুস্তাশারুন মানে চ্যান্সেলর, টিম মানে দল, হিজবুন শব্দের অর্থ দল। পারলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। জি শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই আমরা একদিন আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে ইনশাল্লাহ। তুমি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, আশা করি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে আমার যত ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমার ফোনে আগেই চলে যায় এবং তোমার বন্ধু বান্ধবী সুদ্ধা যে যে বয়সে দেখছো দেখতেছেন, আপনাদের সবাইকে বলবো আমার এই চ্যানেলটিতে একটু চোখ রাখার জন্য। দোয়া চেয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, মা আসসালাম ইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।